বাস এটা সাপের মতো দাঁড়িয়ে আছে।
কোরাল মাছ, চিকেন অ্যান্ড চিংড়ি।
খাও খাও, বেশি করে খাও।
দেখো না কত পরিষ্কার।
তোমরা
আর ইলিশ মাছ আছে রে বাবা আমার, এই যে আঙ্গুলের সমান, এই দেখ।
মাছ ভাজা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া ঘাটে।
কেন?
দিও না।
আরে তোর মা কান্দতাছে, তারা দুই ভাই যাইতেছে আজকে বইদেশ।
গোপরা লাগবে না লও, তোর পায়ে এটা
এই সুন্দর করে গায়ে।
এখানে একজন ডেন্ডির খেয়ে শুয়ে রইছে।
হ্যাঁ,
কই কই এই কই আইডি ব্যান্ডেজ হবে কে?
ওই যে টানতাছে, জম্মের টানা টানতাছে তো, দেখ না নাক দিয়ে টানতাছে, জম্মের টানা।
এরি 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 পুলিশে দেখে না, এরি পুলিশে দেখে না।
দুই বন্ধু। আ এটা কপিরাইট ইস্যুর কারণে আমি একদম গানগুলো মিউট করে দিচ্ছি। তো রাস্তাতে রাতে যাওয়ার সময় এগুলো অহরহ আমাদের চোখে পড়ে, কিন্তু আমাদের এড়িয়ে চলতে হয়। তারপরেও আজকে রাতে মোটামুটি ভালোই জ্যাম ছিল, তো জ্যামগুলো ঠেলে আমরা একদম ফাঁকা রাস্তায় চলে আসি একটু পরেই। দেন সেই টান মেরে মেরে অনেক সময় পরে আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটছি।
ভাই পিছনে দা আমাকে দেখা।
বিশাল আমাকে দেখা শাহুল ভাই ব্লগ ব্লগ
আমরা সবাই
নেক্সট টাইম এই ব্লগে তোমার অ্যাটেন্ড করে লইলাম, বুঝছো? ওই ঠিক আছে।
নেক্সট টাইম তোমার লগে।
গাড়ি লয়ে যাবো।
হেলমেট দা বাড়ি গেট করে।
Bye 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 please please.
আমার সেলিব্রিটি হয়ে গেছে কেমন, মানুষ ডাক পারতাছে।
ওই দেখ, আমি এর ভিতরে খাবো শ্বশুর বাড়ি, আমাকে এটাই খাওয়াও।
এটা কি শ্বশুর বাড়ি হোটেল and
শ্বশুর বাড়ি।
না, আমরা শ্বশুর বাড়িতে খাইতে চাই।
we are coming in Mawaghat.
We are coming in Mawaghat. অবশ্যই আমাদের যাত্রা শেষ হলো। এখানে এসে আমরা কিছু একতারা পেয়ে গেলাম, যেটা আমার অনেকদিনের শখ ছিল, কিন্তু আমি বাঁচাতে পারি না।
এই না, ওই মাটির একটা ব্রাশ বানিয়ে নেওয়া দরকার। সামনে থাকতাম, এত দূরে দেখাইছি
বাবা এটা বাংলা বউ।
আজকে অনেকদিন পরে এগুলো দেখছি।
কে তোমারে?
তরমুজ।
এগুলোই তো ওই যে ওই যে দেখছো ওইটা নিচে গোল্ডেন কালার কাজ করা।
বাহ,
আমুরে ভয় দেখাও,
বাও
ওরে বাবারে, আমি ভয় পাইছি।
এই মামাকে ভয় দেখাও।
মা ভয় দেখাও।
এই ববে কমু তোমার কি দরকার পা ঘষণের জন্য?
ওই ভয় পাইছি।
বড় দাদি দেখলি তুমি কি আমার লগে লয়ে
লইল না।
এই না তরমুজ খাও মামু, তরমুজ খাও,
ওয়াও,
হাজাই কামড় দিব।
খাও খাও।
আমার কাছে অনেক ভালো লাগে।
খাবো না, খাইবো না।
এই চিয়ার্স।
চিয়ার্স।
হয়ে যায়।
পদ্মা সেতু। টাকা এটা কয় টাকা?
ওই কাকু, এটা কত?
দুশো পঞ্চাশ টাকা। তুহিন,
মামা আমার শরীরে এনার্জি নাই মামা।
তুহিন, এটুকু সময় ভিতরে কি করা উচিত?
কি
কই তুই
না তবে এই সময়ের ভিতরে একটি আন্ডারওয়্যার খুঁজে বের করতে হবে। এই যে সময় শুরু হলো
মিস্টার বাসের।
মিস্টার বাস
কোথায় গিয়েছে তারা? এটা বলেন যে আপনি কি চান আমি এই দোকান থেকে কিছু কিনি?
ভাই, প্রত্যেকটা দোকানদার এই চাইটা কাস্টমার কাছে একটা মাল বিক্রি করতে।
তাহলে এমন ভাবে দাম কোন যাতে না তাহলে এমন দাম বলেন যেটা আমি কিনতে পারি, সেটা বলেন।
এখন আপনি লাস্ট কত রাখবেন বলেন এটা তাড়াতাড়ি,
একদম আড়াইশো টাকা রাখবো এটা। আপনার জি
একদম
কারণ এটা হচ্ছে আমার মামা চয়েস করছে। মামা যেখানে চাও
তুমি একদম আড়াইশো বলে এটা।
নিবা।
আপনি বলতে পারেন, আপনার কাস্টমার আপনি লোক কি
তুহিন
ম্যাম
কি এটা?
এই দুরু কি কিনবি?
দাঁড়াও,
এটা গো দাম।
এই দেখো।
এটা এটা আমার জিন,
হ্যালো,
আমি ঘষা দিচ্ছি জিনায় পড়ছে।
এই দুটো নাও, এই দুটো নাও।
প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা, কক্সবাজারে এই তিরিশ টাকা দিয়ে ঘন্টা পাওয়া যায়।
ভালো
খাওয়া যাইতেছস?
তোমরা না দিলে দিব কেডা?
এই ববি আপু, তোমার লন্ডনের সি বিচ আর বাংলাদেশের সি বিচ পার্থক্যটা কি?
আমার লন্ডনের সি বিচ খুবই ময়লা,
লন্ডনের সি বিচ ময়লা,
খুবই ময়লা, মানুষজন যায় না বলতে গেলেই চলে। আর বাংলাদেশের সি বিচ দেখো না কত পরিষ্কার,
অনেক neat and clean,
Pink colour পানি।
এত নিট অ্যান্ড ক্লিন যে পানির কালারটা সি গ্রিন টাইপের।
আর পিঙ্ক কালারের পানি।
হ্যাঁ, পিঙ্ক কালারের পানিও বলতে পারো, পিঙ্ক কালার, আগুন কালার। ওই যে দেখো আগুন কালার পানি, ওই যে দেখো, দেখেছো?
হুম,
হ্যাঁ। আর আমার লন্ডনের পানির কালার হইতেছে কি বলবো, ওইটা সবুজ কালারের পানি, বুঝছো?
এই দেখো আমরা ঝালমুড়ি নিয়ে
হ্যাঁ, তোমার ঝালমুড়ি খাও।
এখন আমরা ঝালমুড়ি খাবো।
কিন্তু বাংলাদেশের সি বিচে কিন্তু একটা জিনিস আছে,
বানাবো বেশি করে।
কি কি?
বলো কি? এই যে মশা, মসকুইটো, যেটা আমরা লন্ডনে খুবই মিস করি। হ্যাঁ মা, আম্মু,
আমরা বাঙালি, আমাদের এখানে মশা থাকবে এটা স্বাভাবিক।
খাও খাও, বেশি করে খাও।
আট নাম্বার। এই যে পানি আব্বু, পানি। এই যে হ্যাঁ।
এখন ওটাই দেখো খাইতে দেখছো। এইটা খাও, এটা খাও, এটা খাও।
হ্যাঁ ঠিক আছে না ভাই?
আরে মশা রে।
জাল হইলো হইলো আপনার।
এটা কি কিনছিস তুই?
আমার নায়াতে
তোর না?
No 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 no, come here.
ওর কি কি ওর কি হইছে? ওই কি কিনা লাগে পাগল হইছে আবার। ওই যে দোকানে যায় দোকানে পাগল হয়ে যায় গা।
ও মা কেলো
গোলা কেমন লাগছে তোর কাছে?
লা ফালতু ফালতু।
ভালো লাগে নাই? ফালতু একবারে।
এই জিনিস মাছ, এই জিনিস
ওই দেখ মাছের দোকান এসে পড়ছে এখানে। এটা হচ্ছে কাবাব, লাইভ কাবাব, কিন্তু এগুলো খাওয়া যাবে না কারণ পুরাই একদম সবই বেমজাদার।
এটা হলো পুঁটি মাছ, কতটা কি মাছ এটা হালে রাখছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এটা হালাম বাইরে ট্যাংরা পুকুরে ট্যাংরা।
আমরা জানি না ট্যাংরা মাছ। ও এখানে আবার ওরা দাঁড়িয়ে পড়লো কি কেনার জন্য। হ্যালো,
চুর লাগে মাওয়া একবার সুবিধা দেখবেন কেমনে আমরা লয়ে আসতে করে যাবো গা।
আপনাকে কিছু কেনার জন্য আসছেন নাকি দামাদামি করে চলে যাবেন আবার?
আমরা দেখব, দাম শুনবো এবং দাম করব।
বুয়া বুয়া
যদি আমাদের সাথে মিল হয়ে যায় আমরা পে করে নিয়ে চলে যাব।
বুয়া, এরা কথাটা বুয়া বুয়া।
ঠিক আছে,
তোমার বলতে হবে তোমাকে?
না বলতে হবে না।
এই মামা বল দাও।
কি হয়েছে মামা? বাবা,
এমন ভাবে রিয়াকশন করে ওই মাম।
ওয়াও।
আমরা এখানে আয়ুর্বেদিক সালসা ঘর দেখতে পেলাম।
খালি কি ঘুমাইবো ভাই?
দেখি তো বাইরে কি কি সালসা
এটা খায় খায় কিছু এই সালসাটা ভাই খায় কাম করার জন্য।
এটা মুখে রুচি হয় কেমনে ভাই? কেমনে বেচেন?
কিভাবে খায়?
ভিডিও করে
ব্লগ চলবে।
ভাই, এটা খায় কি জন্য ভাই? কাজ কি, উপকারিতা কি?
পিনি কেমন উপকার তো পিনি
মানে রুচি বাড়ে, পাওয়ার টাওয়ার বাড়ে নাকি আবার ওই জন্য? না ওইদিকে আবার ঝোপঝাড় আছে নাকি, লঞ্চে মঞ্চে আবার ভাড়া টাড়া দেয় নাকি?
আয়ুর্বেদিক
ও চলে, কিন্তু এগুলো তো পাওয়ার বাড়ানোর ওষুধ না।
কেমনে কি লিটার কত করে? কত করে?
ত্রিশ টাকা।
দুশো তিরিশ টাকা। এক গ্লাস কয়জন খেতে পারবো?
কি এক গ্লাস দুজন খেতে পারবো?
খাইলে আর কি
খাইলে কি
কেমন লাগবে? কেমন লাগবে?
এটা খাইলে পিনিক হয়ে যাবো গা।
খালি সত্যি
কয় কি?
সাইডে
আমরা তিনজন মিলে একটা নিয়ে নিলাম, দুশো টাকা লাগবে এক গ্লাস। দুই দুইশো টাকা।
দুশো টাকা ভিডিও দেখে দিয়ে আইবো দুশো টাকা।
হ্যাঁ, আমরা ভাইরাল করতেছি, দেখা যাক এটা কিভাবে খাওয়া যায়।
কি ভাই দুশো তিরিশ। মানে চকলেট দিছি দেখে মনে হয়।
অনেক তিতা গাইস, এটা একটু তিতা তিতা ছিল, কিন্তু আমি বলার পর ওনারা চিনি একটু বাড়িয়ে দিয়েছিল, তাই একটু হালকা মিষ্টিও লেগেছে পরে। তারপর আমি ডুকডুক করে খেয়ে নিলাম।
বড় বড় ইলিশ মাছ দেখছি।
কোন জায়গায় দেখছো ইলিশ মাছ?
তোদের আমি কইছি তোরে নিয়ে যাবো, আমি একটা বলবো এখানে।
ইলিশ
ওয়াও,
আমরা কত বড় ইলিশ মাছ দেখেছি।
কিন্তু ইলিশ মাছ তো এখন নাই,
কে বলেছে তোমাকে ইলিশ মাছ?
পুরা মাওয়াতে ইলিশ
পুরা মাওয়াতে ইলিশ মাছ নাই।
শর্ট ফিল্ম নিব।
আরে ইলিশ মাছ আছে রে বাবা, আমার এই যে আঙ্গুলের সমান, এই দেখ।
দেখছো তোমরা?
শুনো, ওইটা যদি আয়তে ধরে এইভাবে বলে না, ওয়াও কত বড়, ওটা ঠিক আছে।
কত বলো?
ওটা আয়তের আঙ্গুলের সমান হবে। এই ব্লগার পড়ে যেও না।
Accident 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 accident.
আমরা কি খাবার খেতে এসেছি না ডেকোরেশন খেতে এসেছি?
খাবার দেখতে আসছি আর ডেকোরেশন ছবি তুলতে আসছি। বাহ,
ডেকোরেশন খেতে এসেছি।
সেই সুন্দর।
সিম্পল করবো না বিবি, সিম্পল is
guys, রেস্টুরেন্টের ওপরের ভিউটা খুবই সুন্দর। তারপর আমি নিচ দিকে যাচ্ছি, ছবি তুলে দিব, ঠিক আছে। গাইস প্রচুর টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুম আসতেছে, রাত প্রায় তিনটা বাজে গেছে। আর একটু পরে হচ্ছে আমরা ডিনার করব, আপনারা দেখতে থাকুন।
এই যে ডিনারের টেবিল সাজানো হচ্ছে। আজ জিসান ভাইয়ের বন্ধু, বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড মিলছে।
বন্ধু প্লিজ সে হাই, বন্ধুকে হাই দিতে বল, হাই। দেখ,
পাগলি তামিতা বুঝে না।
ওয়াও,
এই
Everyone. Hey guys.
আজকে আমরা কোথায় আসছি?
আজকে আমরা মাওয়া ঘাটে আসছি, কিন্তু আমাদের
কুয়াকাটা আইছি, কুয়াকাটা।
মাওয়া ঘাটে।
আমাদের ভাগ্য এতটাই ভালো যে এতটুকু এতটুকু ইলিশ মাছ ছাড়া এত
এই যে কাড্ডা বালাইছে, কাড্ডা বালাইছে, কাড্ডা বালাইছে।
হ্যাঁ আচ্ছা, মাওয়া ঘাটে আমরা যতবার আসছি কিন্তু ইলিশ মাছ সহজে পাওয়া যায় নাই। প্রতিবার ইলিশ মাছ বন্ধ, নয়তো অনেক ঘাটতি ছিল।
আমাদের সাথে ধোকা দিয়েছে ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ রাগ করছে আমাদের সাথে।
রাকিন দে ইলিশ মাছ
দেখি বলটা ধর, বলটা ধর, বলটা ধর,
আজকেও আজকেও আমরা ইলিশ মাছ থেকে বঞ্চিত হয়েছি।
মাওয়াতে কয়বার
ইলিশ মাছের বাচ্চাগুলোই শুধু বেঁচে আছে, ওনার মারা হারিয়ে গেছে।
দেখো ওকে দেখাও।
মাওয়াতে এতদিন আইলাম, হ্যাঁ ইলিশ মাছ পাইছি এক থেকে দুইবার, আর একবার ইলিশ মাছ পাই নাই।
হ্যাঁ এটাই।
এই এটা সংকট, ওটা সংকট,
এই কষ্ট কোথায় রাখি?
আর
আর বন দাও, আর বন দাও, আর বন দে।
হ্যাঁ, যে কয়বারে আসছি একবার খালি বুয়া মাছ খাইছি, বাকি মনে হয় সবটাই পাই তো নাই মাছ, কিভাবে খামু আজকে দেখি।
আজকে আছে খুব বড় বড় ইলিশ মাছ,
আজকাল নাই, আজকে আজকাল কুড়াল মাছ দিছে, কুড়াল মাছ।
আজকে আমরা দেখি কি মাছ খাইতে পারি। কোরাল মাছ আছে। আর আজকে আমার আমার ক্যামেরাম্যান, এই যে আমার ক্যামেরাম্যান, ইয়ো
সেই খুশিতে আজকে আমরা চিংড়ি এবং কোরাল মাছ নিয়েছি।
চিকি চিকি
হে ক্যামেরাম্যান,
ইয়ো,
চিকি চিকি।
এই আয় ছবি তোলে, দেখ দেখ দেখ,
এই যে দিছে আমার বন্ধুরা
ওয়াও।
আয় আজকে দেখো, এখানে ফটো তোলা হচ্ছে,
আর এখানে আমরা দোলনা খাচ্ছি, সেই মজা সেই।
আমরা দোলনা খাচ্ছি এখানে। ছিলাম ওই
হ্যাঁ, ফটো তোলার মাঝখানে এখানে সেনাবাহিনী চলে আসে আমাদেরকে কিছু একটা বলার জন্য, কিন্তু আমরা যেহেতু স্টুডেন্ট সেজন্য বলতে পারে নাই, তাই না? সেজন্য বলতে পারে নাই, যেহেতু আমরা স্টুডেন্ট।
বলতে পারে নাই।
চলো বাবার কাছে যাব, চলো।
এই যে এইটা ঠিক আছে।
ওকে, এই আরিফ ভাই, আমাদের জন্য কি মাছ নিয়ে যাওয়া হয়েছে?
কোরাল মাছ, কোরাল মাছ, চিকেন অ্যান্ড চিংড়ি।
কোরাল মাছ। ওয়াও, জাস্ট আমার এই কোরাল মাছ ফেভারিট আছে, কোরাল মাছ খেতে পারি।
এই যে আমাদেরটা কাটা হচ্ছে।
রাত
রেডি হচ্ছে।
দুঃখের বিষয় ইলিশ মাছ পেলাম না।
ইলিশ মাছ পাওয়া যাবে না যেহেতু টানা বিশ দিন ধরে বন্ধ।
ওই যে সেনাবাহিনী এসে দাও।
হ্যাঁ।
তুহিন, তুই এখানে ভিতরে কোনটা কোন আইসক্রিম খাস না? এখানে কিন্তু প্রায় পাঁচ রকমের কোন আইসক্রিম আছে,
হ্যাঁ, আমি কোনটা খাইনি জানেন?
কোনটা খাস তাই?
আমি একটাও খাইনি গে, আমি গরিব ভাই।
আমি কিন্তু এখানে আমি কিন্তু এখানে এটা টেস্ট করি নাই আর এটা টেস্ট করি নাই।
বাহ, এটা সাপের মতো দাঁড়িয়ে আছে। ওয়াও, নাগিন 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 দেন,
সাপ বলো না
মাঝখানে নাগিন দাঁড়িয়ে আছে, নাগিন
নাগিন নাগিন,
এটা মাছ নিয়ে গেলে উর্মি আপু
নাগিন।
পুরাই নাগিন।
যাক, এটা সবকিছু হওয়ার পরে টেস্টটা বোঝা যাবে কেমন।
কাকু নাগিন ড্যান্স খেলতেছে।
হ্যাঁ,
নাগিন নাগিন।
আপু চলে এসেছিল সেনাবাহিনীরা, চলে এসে আমাদের ব্লগার ভাইকে পিছন দিয়ে ডাক দিয়েছে, আমাদের ভিডিওতে কোনোটা এসেছে, ভাইয়া তো বলে দিয়েছে, বলতে পারি।
কিসে
না দেখি যখন তখন বলেছি একটুখানি এসেছেন আপনারা, এখনই ডিলিট করে দাও।
কিসের? Parma ডিলিট করে দিচ্ছি, ওই সেনাবাহিনী আসছিল তখন, পরে চলে গেছে।
ভাইয়াকে তো ওনারা চলে যাওয়ার পর আবার রিটার্ন এসে একজনে কইছে কইছে যে উনি ভিডিও করতেছিল।
Thank you বলছে। এখানে ইলিশ মাছ নাই, কারণ হচ্ছে প্রায় বিশ দিন নাকি একুশ দিন ইলিশ মাছ ধরা বন্ধ থাকবে, সেজন্য ইলিশ মাছ নাই, তাই আমরা ইলিশ মাছ পাইলাম না। আর এটার জন্য আমার একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ ইলিশ মাছে আমার প্রচুর অ্যালার্জি, যেগুলো অন্যান্য মাছ আছে সেগুলো খেলেই আমার সাথে ইনাফ। তো দেখা থেকে আমাদের মাছ এখন তৈরি হচ্ছে। কি করবো?
রাঁধুনি
উল্টাবো,
বেগুন উল্টান, বেগুন।
বেগুন নাই, নাগিনী সাপ।
চিংড়ি মাছ উল্টাবো, চিংড়ি মাছ উল্টাবো।
আর একটু খাবা?
গাইস, এখানে সবাই খাবারের জন্য ওয়েট করতেছে। আপনি কি ওয়েট করতেছেন খাবার জন্য?
হ্যাঁ, ভাজতে ভাজা চলতেছে, একটু পরে আসবে।
তারপরে একটু পরে আসবে আর ধূপধাপ খাওয়া হবে খালি।
হুম,
হ্যাঁ, জমিয়ে আড্ডা দেওয়া হবে আর খাওয়া হবে।
কি কষ্ট হইল রে, চার হাজার টাকা মাছের দাম।
না বেটা মানে কত।
ও, এখানে এসে আমি একটা সুন্দর পালকি পেয়ে গেলাম, আগের আগেকার যুগের ঐতিহ্যবাহী পালকি। গাইস, পালকির উপরে চড়ে যাচ্ছি, কিন্তু পালকিতে করে কেউ আমাদেরকে নিয়ে যাচ্ছেন না কোথাও, তাই আফসোস হয়ে পালকি থেকে নামতে হবে এখনই। কি আর করবো, নেমে যাই। আর এখানে গাইস নানা ধরনের ভর্তার আইটেম আছে। ভর্তা আমার খুবই ফেভারিট, তো আজকে কিরকম ভর্তা খেতে পারি সেটা দেখা যাবে সামনে। গাইস, দেখতে দেখতে অতঃপর আমাদের খাবার চলে আসছে,
এখানে না গেস
আরো কিছু বাকি আছে, সেটা সেটা আসতেছে আস্তে আস্তে।
এখানে মনে হয় হাত দিয়ে
তুমি কাও, বাবা খাবে না।
আমি কি বলবো, সব করে দেবো আমি।
আমরা খেতে আসছি, তো আমরা এখন অনেক হাংরি। আমরা খেয়ে দিয়ে তারপর একটা সুন্দর রিভিউ দিব।
Hello guys,
আমার মা যদি এই ব্লগটা না করবে, কে ভোট কাটারের ভাত খাওয়ার লেগে তুই লাখ লাখ টাকা খরচ করে ওখানে গেছিস না?
ওই তুই না তো, তুই একটু দেখান।
এটারও একটা মজা আছে আলাদা।
তুই খাওয়া
তুহিন শুরু করে দিছে।
এখানে তুহিন খুবই স্পেশাল, কারণ ওর জন্য আলাদা একটা চিংড়ি মাছ ফ্রাই করা হয়েছে।
ওয়াও,
ওর জন্য একটা তালিয়া।
এর জন্য ও একা বসেছে যাতে বেশি করে খেতে পারে, ওর ভাগটা কেউ না নিতে পারে।
তালিয়া তালিয়া।
আমো তোমাকে একটা নিব।
আমরা কি আমরা এই নিব নাকি টাইম ল্যাপস এগুলো নিব?
এই ভাইয়ার দাও তো বড়টা ভাইয়া ব্লগ করতেছে, খাইবার রাখলে ব্লগ করতেছে।
সিয়াম সেলফি লো ইয়া দিলা সেলফি লো
সেলফি নিব।
এই যে দিচ্ছি মাই,
হ্যাঁ
ভাইয়া।
হুম,
মাছ দিব তোমাকে আরেকটা?
গাইস, খাবার দাওয়া একদম শেষ।
প্রায় পনেরো হইছে।
সোনার বাংলাদেশ। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে গোল ভর্তা।
ভাত তো খাইলো না, বাদ দিয়ে দিছিলাম তিন চার লোকমা বাদ দিয়ে খাই।
আপনার কাছে সবচেয়ে কোনটা বেশি ভালো লাগছে?
আমার কাছে কোরাল মাছটা অনেক মজা লাগছে, অনেক সুস্বাদু হয়েছে।
মাছটা খুব মজা লাগছে। আর ভর্তা খান নাই?
আর মাছের যে লেজের ভর্তাটা ছিল সেটাও খুব মজা লাগছে।
হ্যাঁ,
আর হলো গিয়া গোল ভর্তা আমি ট্রাই করি নাই, বাট সবাই বলছে খুব ভালো লাগছে।
আচ্ছা,
আমি ডালটা ট্রাই করছি, ডালটা খুব ভালো লাগছে।
সেই ভালো লাগছে। জি জি। ভূমি, আপনার কাছে কি কোনটা ভালো লাগছে? খাবার কোনটা ভালো লাগছে বেশি?
বেগুন ভাজা
কটা লাগবো তুই জায়গায়?
বেগুন ভাজা বেশি ভালো লাগছে?
আর ভর্তা, মাছের ভর্তা।
বাহ বাহ, আমাদের কাছে ভর্তা বেশি ভালো লাগছে। আপনার কাছে কোনটা ভালো লাগছে?
আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার ভাইয়া এই সাইড থেকে ওই সাইডে বলেছে বারবার যে একটা গোল ভর্তা দিন, একটা গোল ভর্তা।
গোল ভর্তা তো আমি আমি চাইছিলাম গোল ভর্তা, গোল ভর্তা। গাইজ, সবার রিভিউ তো শুনলেন, আর আমার রিভিউ তো কি বলবো, খাবার প্রচুর মজা হয়েছে, সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো গাইজ, খাওয়া দাওয়া শেষ করে আজকে যেন আমাদের ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে। মোবাইল মোবাইলে মাত্র দুই পার্সেন্ট চার্জ, তাই আর বেশিক্ষণ কথা বলবো না।
মাত্র দুই পার্সেন্ট, মাত্র মাত্র।
আজকে আমাদের ব্লগ এখানে শেষ। গাইস, মাওয়াঘাটে এসে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়ার পর গাড়িতে উঠে কখন যে ঘুমিয়ে যাই খেয়াল ছিল না, কিন্তু উঠে দেখি প্রায় সকাল হয়ে গিয়েছে। আজকের যাত্রাটা আমার সারা জীবন মনে থাকবে যে সারা রাত ধরে ঘোরাঘুরি করা হয়েছে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।